এখন আমি যে গান গজলটি পরিবেশন করব মায়ের স্মরণে, গজলটির নাম হইল সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়া, মাইরে তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাপড় পরাইয়া খাটে মাইরে শোয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটে মাইরে শোয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। নয়ন ভইরা মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। কত গভীর রাতে আইসা দেখি বাড়িতে দুঃখিনী মা রইছে জাগিয়া। কত নিশি রাতে আইসা দেখি বাড়িতে দুঃখিনী মা রইছে বসিয়া। হায়রে শীতের রাতে কত কষ্ট করে, এমন মারে যাইও না ভুলিয়া রে গ্রামবাসী,
একটু দাঁড়াও মাইরে দেখি।
নয়ন ভইরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। ছেলে যদি বিদেশে রয়, মায়ের মন কাঁদিতে রয়, কখন আসবে বাছা ফিরিয়া। ছেলে যদি বিদেশে রয়, মায়ের মন কাঁদিতে রয়, কখন আসবে বাছা ফিরিয়া। কে ডাকবে মোর জাদু বলে, মাই যদি মোর যায় রে মরে। কে ডাকবে মোর জাদু বলে, মাই যদি মোর যায় গো মরে। না খাইলে কে কইবে খাইছস নি রে গ্রামবাসী,
একটু দাঁড়াও
মাইরে দেখি। নয়ন ভরা মাইরে দেখি রে গ্রামবাসী,
একটু দাঁড়াও
মাইরে দেখি। সাদা কাপড় পরাইয়া কাটে মাইরে শুয়াইয়া, সাদা কাপড় পরাইয়া কাটে মাইরে শুয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছো লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি।
প্রিয় বন্ধুরা, যাদের মা বাবা এখনও বেঁচে আছে, সবাই বেশি বেশি খেদমত নেবেন। সবার মার প্রতি সালাম। আসসালামু আলাইকুম।
আলাইকুম।